তুই হাজার ভূত চেইন গরি এডি পরে লাম করে ভিক্ষা দিব দরে বলত কি রে ভাবেন তেমার মালিক কে আমি না তোর বড় ভাই তুমি আমার কচুর বড় ভাই তোমার খালি মাথা আড় ছড়লেই বড় হইছে বুদ্ধি আছে আট বলত আমার আল্লাহর ভূত দেন আমার কি রে কি তুই করুম করুম আম গুড় মূল নাকি বাড়ি এই বাড়িটাও তুই পরিষ্কার করছ না বেড়া ধরাটা খেয়ে গেলাম কাছে আচ্ছা এই কালকে তো পরিষ্কার গোমায় আমার দুইটা পাও নাই এক টাকা দান করেন মা বইনড়া আল্লাহ নবীজি হাই হাই ওরতে কত দেখা আম গোটা দি খালি কি রে আরে বেড়া তুই তো চিন্তা করছ কে

কি আনারি পাবলিক মনে হয় রে খারা এনে আইতাছি ওই চল ও চিনে না আম করে আরে খারা দেই কি করতেছে রে দাঁড়া কি ভাই আ করে এই যে বাইকটার উপরে বইয়া রইছো এই বাইকটাও আমার আচ্ছা এই বাড়িটা দেখতাছো এই বাড়িটাও এই যে বাইরের সেলুনটা দেখতাছো সেলুন এই যে আম কই বুঝো নাই খালি কি এই সেলুনটাই আমগো আরেকটা সেলুন আছে বসুন ধরায় আর দক্ষিণ বনসির আরেকটা দিতাছি

কিছু মনে করেন না এই সেলুনের মালিক কে ভাই এই সেলুনের মালিকের নাম তো লিটন পাল দেখছেন ভাই দেখছেন নাম লাগে আমার বাবার নাম হইছে লিটন পাল আমার নাম হইছে লেটকে লিটন আমার বাবার সেলুন মানে আমার সেলুন হ্যাঁ আরে ভাই আপনি রেডি কি কইতাছেন কে বাপ কে বোলা আমাগো লিটন পাল সাতন্ত্র বিয়ে করে নাই তোর